আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Alamgir Vlogs Bd থেকে স্বাগতম। আমি আজকে আপনাদের একটি সেটিং দেখাবো, সেটি হচ্ছে টয়োটা প্রিয়াস 2019-এর মডেল হাইব্রিড, সেটার ঘড়ির সেটিং ডিসপ্লেতে কিভাবে করে। কারণ ঘড়ির সেটিং ঠিক না থাকলে ঠিক করা যায় কিভাবে অনেকে আমরা জানি না, তাই আমি আপনাদের দেখাবো। দেখুন, স্টিয়ারিংয়ে খেয়াল করুন, এখানে এই যে ডান বাম করার জন্য গোল ভলিউম বাটন ডান দিকে, আর বাম দিকে হচ্ছে FM বা গান শোনার জন্য ভলিউম, সাউন্ড কমায় বাড়ায়। স্টিয়ারিং আপাতত এগুলোই আছে। দেখেন আমি দেখেন এখানে ডান দিকে টিপ দেবো, যে স্টিয়ারিংয়ে যেটা দেখাইলাম যে ডান বাম করে ডান দিকের দিকে টিপ দিলে দেখেন এখানে যে ডিসপ্লেতে এই সেটিংগুলো আসছে। আমি দেখাই আপনাদের, আমি ডিসপ্লে ধরে রাখছি, এই যে ডান দিকে টিপ দিয়েছি, এই যে অনেকগুলো সেটিং আসছে। দেখেন ছোট্ট করে দেখা যাচ্ছে, টিপ দিলে অনেকগুলো সেটিং আসে। দেখাই, অনেক অনেক রকমের সেটিং আছে। তাই আমি যেটা আপনাদের দেখাবো আজকে ঘড়ির সেটিং। দেখেন এই যে ঘড়ির চিহ্ন আছে, ক্লক, ঘড়ির চিহ্নতে গেলাম। ঘড়ির চিহ্ন যাওয়ার পরে এই ঘড়ির চিহ্নতে আছে এখন এই ডিসপ্লেটা, আমি পুরো ডিসপ্লেটা শো করলাম। দেখেন ঘড়ির চিহ্ন যে মাঝখানে দেওয়া আছে 9টা 38 বাজে, তো মাঝখানে আবার সেটিং টেটিং সিস্টেম দেওয়া আছে। তো আমি আবার এখানে আসলে দেখেন আমি তো ডান বাম করে এটা দিয়ে ঘড়ির সেটিং আনলাম। এই যে মাঝখানে ক্লিক করতে হবে, ঘড়ির টাইম ঠিক করতে হলে এই যে মাঝখানে এটা ক্লিক করে টাইম ঠিক করতে হবে। তা দেখাই আমি, এই যে এখানে রাখলাম ডিসপ্লেতে, দেখেন ঘড়ির সেটিং, এই যে মাঝখানে ক্লিক করলে দেখেন এই যে এখানে টাইম এখন আপনি আপ ডাউন করতে পারবেন, কয়টা যত টাইম ঠিক করা দরকার। যেমন আমারটা ঠিক আছে 9টা 38 39 বাজে এখন সময় সকাল, আমার টাইম ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই। তো এখানকে আপনারা উপর নিচ করলে যে 8টা, এই যে 9টা, এই যে 39, উপরে করলে 40, ডান বাম করলে টাইম কম বেশি হবে। দেখেন সবাই এখানে যাওয়ার পরে যে এখান থেকে উপর নিচ করলে আমি দেখাই, এই যে নিচে নিচে টিপ দিব, দেখেন এই যে এখন 39 আছে 9টা, তো আমি নিচে টিপ দিলে আবার 40 হয়ে যাবে। দেখেন এই যে টিপ দিই, উপরে টিপ দিলাম, উপরে টিপ দিলে 40 হবে। আবার নিচে এই যে দেখাই, দেখেন নিচে টিপ দিলে আবার 39 হয়ে যাবে। তো এইভাবে আমরা এই যে এখান থেকে এই যে ডান দিকে স্টিয়ারিংয়ের ডান দিকে যে গোল ইয়েটা আছে ডান বাম করে মাঝখানে, তো ওখানে গিয়ে আমরা তারপরে এই যে উপর নিচ করলে টাইম সেটিং ঠিক হয়। তারপর বামে বামে টিপ দিলে ঘন্টার টাইম, এই যে 9টা, এই যে 9টা দেখাচ্ছে, আমি বামে টিপ দিচ্ছি, এই যে ভলিউমটা যেটা উপর করলে 10টা বাজবে, নিচে করলে 9টা। হ্যাঁ, এভাবে ডান বাম করে এইখান থেকে ঠিক করতে হবে। দেখেন বন্ধুরা, দেখেন আপনারা যারা না বোঝেন প্রিয়াস, টয়োটা প্রিয়াস 2019-এর মডেল হাইব্রিড ঘড়ির সেটিংটা এভাবে করবেন। এভাবে করলে আশা করি আপনাদের গাড়ির ঘড়ির সেটিংটা ডিসপ্লেতে ঠিক হবে। দেখেন এখানে আসতে হবে প্রথম, দেখেন ডিসপ্লেতে এখন দেওয়া আছে, আর ক্যান্সেল করে দিলে এই যে আগের মতো যে আমি নর্মাল মেনুতে চলে গেলাম। মেনুতে গিয়ে ক্লক যেখানে দেওয়া আছে ঘড়ির চিহ্ন, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে এই ভলিউম দিয়ে আপনারা ঘড়ির টাইম আপ ডাউন করে নেবেন। দেখেন বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ। নেক্সট পরবর্তীতে আর কোনো সেটিং নিয়ে আসবো, সবাই অপেক্ষা থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।